নামটাকে ওর ফিরিয়ে দিন রাষ্ট্র আমার যে নাম ছিল দিন না ফেরত ধর্মাবতার ভেবে দেখুন দিবস মৃত্যু তারিখ মাঝে মানুষটাকে নাম করে ঠিক আর কিছু নয় কিছু ক্ষয় করলে সময় যখন মেলায় সবার নাম বুকে বয় তাও নেভৃতে পিতার নাম জানানো ওই লতিকা মেয়ে মানুষের নাম জানানো ন্যায়নি ঠিকা মাতার মাতা তস্য মাতার নাম জানে খুব কমই লোকে গর্ভাধানের আধার ছাড়া ভাবিনি কেউ মেয়ে সেই আধারেই ফিরবে যে দেশ নাম না নিলে বর্তমানের যে মরে ভাবি কে তার নামটা ভুলাই সবাই মিলে তার বদলে নাম দেয়া হয় উদ্ভুটে সব প্রবল ভয়ে শেষ কাটিয়ে হলো যে সব তাকে কিনা অভয়া বা নির্ভয়াতে হচ্ছে ডাকা মাছ ঢাকাতে বোঝাই করে যে শাক রাখা তাতে চেনা মেয়েটা মুছে তৈরি ভীষণ আবসা নারী কি তার নাম করে না যেই পাড়াতে শোকের বাড়ি যে নামটা তার জন্ম থেকে দেশি যদি দেয় তা ঢেকে সত্যি মানুষ কেমন ছিল তবে তার আর খোঁজ রাখে থেকে যে নির্দেশে এ নাম মোছা সেটাও যেন কেমন তর কে ঢাকতে চায় কে তা না চায় অন্তত তো জিজ্ঞেস করব ধর্ষণে হয় নষ্ট জীবন সেই ধারণায় শেকোর গে রে নামহীনতায় প্রথম থেকেই যায় যেন মেয়ে লড়াই হেরে লজ্জা তো সেই ধর্ষকেরই নায়ের মানে বোঝেনি যে ইজ্জতটা কার খোয়ালো বা দেশ দেখুক নিজে তার বদলে মেয়েকে বলা নামহীনতায় আবজা হতে পুরুষতন্ত্র সেই নির্দেশে সজরে তার নিশান পোতে নাম নেওয়া নয় লজ্জা কোনো নাম নেওয়া নয় লজ্জা কোনো নাম নেওয়া নয় লজ্জা কোন নামের থেকেই শুরু লড়াই সে নাম মুখে ফুলটি করে সবাই যেন আগুন ধরাই নাম নিতে দিন ধর্মাবতার নাম নিতে দিন ধর্মাবতার রাখেন কেন মৌনি তাকে সে নাম ধরে ডাকবো কেন কক্ষনো যা ছয়নি তাকে যে নাম শ্লোগান সরে আশা করি বোঝেন তাকে নামটাকে ওর দিন ফিরিয়ে রাষ্ট্র আমার যে নাম ছিল না ফেরত ধর্মাবতার